দেখাও সান্তা তোমাকে কি কি দিয়েছে, দেখাও বন্ধুদেরকে।
এই দেখো।
ভালো করে প্যাকিং করে দিয়েছে সান্তা একেবারে।
কাঁচিটা দাও।
এমনি কাটা যাবে, দেখো। সান্তা এত প্যাকিং করে দিয়েছে যে খুলতেই পারছে না। কাঁচি দিয়ে কেটে প্যাকেট খোলার চেষ্টা চলছে এখন। আস্তে, যেন হাত না কেটে যায়, আস্তে আস্তে করে। খুলে গেছে।
কিছু দিয়েছে।
দেখাও, এখানে ঢালো, ঢেলে দেখাও কত লজেস দিয়েছে। বাহ, কত লজেস দেখো বন্ধুরা, কত রকমের কত লজেস দিয়েছে। অনেক লজেস।
আবার একটা চিপসও দিয়েছে।
আবার একটা চিপসও দিয়েছে। তারপর আর কি কি দিয়েছে দেখাও। ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর হয়েছে। আর?
হ্যাঁ, এই দেখো।
চশমাটা পরে দেখাও, খুব সুন্দর। আর কি দিয়েছে? আবার একটা গিফট দিয়েছে। কি গিফট এটা?
জল রং।
আচ্ছা, দেখি। ওয়াও, খুব সুন্দর। আর কি দিয়েছে?
প্যালেট।
খুব সুন্দর। আর?
আর একটা কেক দিয়েছে।
আবার কেকও দিয়েছে। ওয়াও, কত কিছু দিয়েছে শান্তা, তাই না? বন্ধুদের টাটা দিয়ে দাও।
টাটা।
একটা ফ্লাইং কিস করে দাও।